হ্যালো ব্রাদার, কি অবস্থা তোমাদের সবার? It's me Rifat and welcome to R J Rifat YouTube channel.
So ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওতে আমরা solo versus solo B R rank match খেলতে যাচ্ছি।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না।
Without wasting any more time, let's start our today's video.
তো গাইজ ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আমি প্রথমে লোকেশন দিয়ে নেই, দেখি কোন জায়গায় নামবো। আমি ক্লক টাওয়ারে নামবো, ক্লক টাওয়ারের লোকেশন দিলাম আর আমি নাইমও যেতেছি অলরেডি ক্লক টাওয়ারে। আশেপাশে অনেক এনিমি নামছে মনে হয়, তাড়াতাড়ি ঘরের মধ্যে যা লুটটা করতে হইব। ও ম্যাক টেন পেয়ে গেছি, সমস্যা নাই। এটা ফাটাই দেখি আশেপাশে এনিমি টেনিমি আছে নাকি। ও ভাই আশেপাশে অনেক এনিমি আছে। পুতুলটা ফাটাই। পুতুলে ভালো কোনো লুটমুট দেয় নাই আমারে। আমি এডাব্লিউ এম কার নাইনটি এগুলো চালাইতে পারি না ভাই। তো আমি নিচে যা দেখি এখানে এনিমি টেনিমি আছে নাকি। আরে এনিমি তো নেট নেই, মাইরা দিই।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই, তারে মাইরা ফেলছে।
হ্যাঁ ভাই কিছুই করার নাই, এনিমির নেট নাই তাই আমি এনিমিরে মাইরা দিছি। আর এখানে আরও অনেকগুলো এনিমি আছে, দেখি আর এনিমিগুলো কোন জায়গায় আছে আশেপাশে দেখতে হইব ভালো করে। এখানে একে ফোর্টি সেভেনটা রাইখে আমি এম সিক্সটিটা নিয়ে নেই। এখানে M six A K forty seven আমার কাছে ভালো লাগে, একে ফোর্টি সেভেনই চালাই। এখানে আরও এনিমি আছে আমার আশেপাশে ঘুরতেছে। সো দেখি বাইরে যায় দেখি এনিমিগুলো আছে কোথায়। উপরে আবার মনে হয় এনিমি উঠছে ভাই, না বাইরেই আছে এনিমি। এই সামনে ফাইট লইতেছে, সামনে যেতে হইব। সে দেখি সামনে, আরে ওই যে সামনে সামনে এনিমি ফাইট লইতাছে রে ভাই। এটা দেখছি, এটা দাঁড়াও দাঁড়াও, এটা একে ফর্টি সেভেন দিয়ে কিছু শর্ট দিয়ে নেই, দাঁড়াও। ওই পিছন থেকে আবার থার্ড পার্টি করে কেটারে হুকুমটা নিয়ে দাঁড়াও, ওরে মাইরা দিমু, ওরে ওরে মিডকিট বেশি দিয়ে দিমু না, ওরে মাইরা দিমু। যাও চান্দু যাও, তুমি লবিতে যা বসো এবার যাও। লুট টক করে নিই ভালো মতো, দেখা যাক এনিমি টেনিমি আর কোন জায়গায় আছে এখানে। গাইস উপরে মনে হইতাছে এনিমি আছে, এনিমি শব্দ পাইতাছি না, আমি একটারে মারি নাই তো। হ্যাঁ ওটা সামনে আছে, ওটা কমে আছে, এটা রিস্কার দিয়ে একটু ড্যামেজ দিয়ে নেই। এই পিছন থেকে থার্ড পার্টি করে কেটারে, এই আমার পুরো অর্ধেক মেরে দিছে। তা আমি যে একটু কভার নিয়ে মিডকিটটা বেঁচে নেই, ওরে মারতে হইব, নাইলে ডিস্টার্ব করবো অনেক। দেখি ওই কোন পাশে আছে। হ্যাঁ ওই সামনেই আছে, সামনে ফাইট নিতেছে। এখানে মনে হয় আরও তিন চারটার উপরে এনিমি আছে। এই সামনেই ক্যারেক্টার এটারে। আরে ওই কই গেল গা, টেলিপোর্ট হয়ে চলে গেছে, সমস্যা নেই, ওরে মারমুনি। ওই কই গেছে এখান থেকে দেখি আশেপাশে। এই এখানে যে দুইটা এনিমি ফাইট নিতেছে, একটারে মারতে হইব, এখান থেকে কিল নিতে হইব একটা। এই চান্দু কই যাও তুমি, এখানে আসো, কিল নিতে হইব আমার। এই শেষ, একটা শেষ, আমার কাছ থেকে একটা শেষ অলরেডি। হ্যাঁ হ্যাঁ এটা শেষ।
এখানে উপরে আরেকটা এনিমি আছে, ওটা নামতাছে মনে হয়, ওই যে উপরে থেকে মারতাছে। নিচে একটা উপরে একটা, দেখি ওটারে মারতে হইব। এই পাশে একটু কভার নিয়ে ওই পাশে যাই, দেখি উপরে যেতে হইব, তারপর ওটারে মারবো। এখান থেকে একটু এস এম যেমন নিয়ে নেই, আমার কাছে এস এম যেমন নাই। দেখি এখান থেকে আর একটু লুটমুট নিয়ে নেই এনিমিগুলোর। গ্লোয়াল নাই আমার কাছে বেশি, গ্লোয়াল একটা আছে। এনিমি টেনিমি লুটমুট নিয়ে নেই। হ্যাঁ এনিমি কি নাই? আরে উপরে থেকে মারতাছে ভাই, ঘরে যেতে হইব তাড়াতাড়ি, ঘরে যেতে হইব। আরে মাইরা দিল রে, ঘরে যেতে হইব তাড়াতাড়ি, মেডকিট বাঁচাইতে হইব। হুম দেখি, আরে খাইছে গাইজ, ওই দিকে আমার পিছেই পড়ছে, সরতাছে না কা? আরে আরে মারতে হইব যেভাবে হোক।
হুম গাইজ ওরা তো মারতে হইব, কারণ তো অনেক ডিস্টার্ব করতেছে, ওরা মারতে হইব। এর আগে আমি মিড কিটটা বেঁচে আনি, দেখি ওই উপর আসে কিনা। একটা সুপার মিড কিট বেঁচে আনি এখান থেকে, দেখি ওই উপরে আসে কিনা। না হয়তো মনে হয় উপরে আসবো না, নিচে চলে যাই। না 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 ওই উপরে আসবো, উপরে যাই দেখি উপরে আসতেছে, উপরে আসতেছে। আমি ছাদের উপরে যা টিনের উপর কভার নেই। এই যে চান্দু আইসা পড়ছে, যাও যাও তুমি, তুমি লবিতে। আরে খাইছে, আরে শেষ, তুমি যাও লবিতে যাও।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্ট তো হবেই ভাই, এত কষ্ট করে আমাকে মারতে আসছিল কিন্তু পারে নাই, শেষমেশ হয় নিজেই মারা খেয়ে গেল। এখানে আরে এখানে আরেকটা এনিমি নামতাছে, আরে নামছে, চান্দু নামার সাথে সাথেই শেষ। হুম গাইস এখানে উপরে আরেকটা এনিমি আছে, এখানে একটা ল্যান্ডমাইন বসিয়ে দিই, ওই উপরে আসবো যখন তখন উপরে আসতে পারে, তাই একটা ল্যান্ডমাইন বসিয়ে দিই, আমি এখানে সেফ থাকবো, ওই আসলে টের পাবো। ওই একটা কোনায় মেরে দিই, নিচে সম্ভবত এনিমিটা বসে আছে, ওই ভাবতাছে যে আমি নিচে নামবো, কিন্তু আমি তো এত সহজে নিচে নামবো না, পিছন দিয়ে আমি নিচে নেমে আরে খাইছে, ওই দেখি দৌড় মারতাছে, শেষ, ওই লবিতে যাবো এখন। এখানে আমার ল্যান্ডমাইনটা আমি ফাটাই নেই, উপরে যাই ল্যান্ডমাইনটা ফাটাই নেই, তারপর উপরে যাই একটু বসে থাকতে হইব। এখানে ল্যান্ডমাইনটা ফাটাই নিছি, এখন দেখি এখানে আর এনিমি টেনিমি আছে নাকি নাই। এখানে আর কোনো এনিমি টেনিমি আছে আরো। ও ভাই একটা এনিমি আসতেছে, বাইশ ফিট চড়া বুকটারে বিয়াল্লিশ ফিট বানিয়ে দৌড়ে দৌড়ে আসতেছে মারা খাওয়ার জন্য। নাও তোমার আমি মারমু চান্দ, আসতেছে, আমি নিচে আসতেছে, ওই ওয়াল ফালাই দিছে এখানে। আমি নিচে যাই, নিচে যা ওই কংসাইজা রয়েছে, সমস্যা নাই, আমি ওরে মাইরা দেবো গাইস, চিন্তা করো না। এই যে শেষ, আমি বললাম না ভাই পারবো না আমার কাছ থেকে বাঁচতে, মাইরা দিছি ওরে। এখানে আমার অলরেডি ষাটটা কিল হয়ে গেছে। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবা না। তো এখানে আমি লুটমুট করে দেখি, এখান থেকে ভেন্ডিং মেশিন থেকে কিছু লুটমুট করে নিই, ফ্রি দেওয়া জিনিসগুলো কিনে নিই। দেখি এখানে আর সামনে কোনো এনিমি পাই কিনা। সাত কিলো অলরেডি করে ফেলছি, দশ কিলোর মধ্যে দশ কিলোর টার্গেট নিছি। এই পিছনে মনে এনিমি আছে, মারতাছে, এই পিছন দিয়ে মারতাছে, দেখি যাই এখানে যাই দেখি, আরে খাইছে, এখান থেকে ভালো ড্যামেজ দিতেছে, দেখি ওটা মারতে পারি কিনা। দেখি এখানে এনিমিটা আমারে আমার ভালোই ড্যামেজ দিতেছে ভাই, এখান থেকে ভালোই প্যারা দিতেছে। আরে ভাই কি মারছে এটা, আমার আমার তো অটোমেটিক এখন এসপি কমে যাবো। দেখি সামনে যাই আরে মারি, এখান থেকে হয়তো আমার স্কার দিয়ে মারতাছে ভাই, প্লাজমা দিয়ে কি মারতে পারবো ওরে? আর ওয়ালটা ফাটিয়ে দিই, সমস্যা নয়, যত ওয়াল মারবো আমি ততই ওয়াল ওয়াল ফাটাবো ফাটামো, হয় যত ওয়াল মারবো আমি ততই ফাটামো। দেখি কত ওয়াল মারতে পারে এখান থেকে, দেখি মারুক মারুক, দেখি ওয়াল মারুক হয়। এখান থেকে ওরে আমি দেখি মারতে পারি কিনা, ওরে যদি মারতে পারি তাহলে আমার আট কিলো হয়ে যাবো, আট কিল কনফার্ম হয়ে যাবো। দেখি আরে ভাই সামনাসামনি আয় ফাইট লো, আরে ওই দিয়ে আমার এইচপি খাইয়া দিছে অর্ধেক ভাই। দেখি ওরে মারতে হইব যে করে হোক। আমি বেন রিপেয়ার কিটমিট সব মাইরা নেই ঠিক মতো, একটা কোনায় মনে হয় যা আছে সব মাইরা দিই দেখি। আরে ওই ঘরের মধ্যে ঢুকতেছে ভাই, কোনায়গুলো উদয় মারলাম, গ্রেনেড মেনেড আছে সবগুলো আমার মহান ওর উপরে, দেখি হয় কিভাবে বাঁচে এখান থেকে। ওই কই ওই কই, আরে ওইখান থেকে বাইকে গেছে, খেয়াল করি নাই আমি। না ওইখানেই আছে ওই।
গ্রেনেড মেনেড যা আছে সব একসাথে মারবো ওর উপরে, দেখি হয় কীভাবে বাঁচে এখান থেকে। আসবো কই, হয় জোনের মধ্যে পড়ছে, সমস্যা নেই, ওরে মাইরে এখান থেকে আমি যাবো। দেখি ও আসে কিনা এখানে। আরে চান্দু কই গেল? আরে আরে কি সুন্দর এখানে এসে দাঁড়িয়ে আছে। যাও তুমি মরো, যাও, শেষ তুমি যাও। আরে ওই কি মারছে এটা, শেষ, যাও তুমি লবে। হয়তো শেষ গেছে। এখন ওর কাছ থেকে লুটমুট যা আছে সব কিছু নিয়ে আমার জোন থেকে বার হইতে হইব। অ্যালাইভ আছে আর মাত্র ষোলো জন, দেখি ষোলো জনের মধ্যে আর দুইটা কিল করতে পারি কিনা। ওর কাছ থেকে লুটমুট করে তাড়াতাড়ি আমার জোন পার হইতে হইব, কারণ লাস্ট জোনের কাছাকাছি আছি। একটা রিপেয়ার কিট মাইরা নেই, তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকতে হইব। এখানে আশেপাশে এনিমিগুলা ইয়া দিয়ে গাড়ি দিয়ে ঘুরতেছে অনেক, দেখি ঘরের মধ্যে ঢুকে বসে থাকতে হইব অনেকক্ষণ। ঘরের মধ্যে এনিমি টেনিমি আছে নাকি, উপরে যাই ভালো মতন যাই দেখি এনিমি টেনিমি আছে নাকি। এখান থেকে না কোনায় মনে হয় তো কিছুই নেই এখানে। হুম ভাই পাশে এনিমি আছে, এনিমি ঘুরতেছে আশেপাশে। এই যে আমার সামনে দিয়ে একটা এনিমি যেতেছে।
গাইস এখান থেকে আরেকটা এনিমি নিচে দিয়ে যাইতাছে, দেখি ওরে মারতে পারি কিনা। নিচে যাইতে হইব আমার, কিন্তু এখন নিচে গেলে তো মারা খামো একটা ভালো ধরনের। না নিচে চলেই যাই, একটু বসে দেখি এনিমি টেনিমি আছে নাকি। নাই, নিচে চলে যাই, দেখি এখান থেকে কয়েকটা এনিমিরে মারতে হইব, এখান থেকে আরও কয়েকটারে মারতে হইব। এনিমি কই এখান থেকে দেখা, ওই যে সামনে দিয়ে একটা এনিমি বাগতাছে, আর কোনোই মনে হয় মারিয়ে দিয়ে ওরে। এখান থেকে পাশে দিয়ে কি কোনো এনিমি টেনিমি আছে নাকি? পিছন দিয়ে লোকেশন দিল একটা এনিমির, না পিছন দিয়ে তো কোনো এনিমি নাই। এই সামনে দিয়ে একটা এনিমি বাগতাছে, ওরে দেখি প্লাজমা দিয়ে কিছু ড্যামেজ দেই। এই আর একটু মরে যেত রে ভাই, এই ফুল ড্যামেজ দিয়ে দিছিলাম প্রায়। গাড়িটা পড়ে গেছে আমার, আমি এখানে গাড়িটা ফালাই এনেছিলাম যাতে এখানে কভার নিতে পারি ভালো ধরনের। মনে হইতেছে সামনে আরেকটা এনিমি আছে। এই আমার কিলটা মাইরা দিস না রে ভাই কেউ। আরে ওই যে আমার ফুল খাইয়া দিছে, অর্ধেক কি এইচপি কমাই দিছে আমার। ওরে ড্যামেজ, আরে ওরে ফুল ড্যামেজ দিছি আমি, ওরে কিলটা নিয়ে নিছে আরেকজন। কেমনটা লাগে বলো তো ভাই? এই যে আমার কিলটা নিয়ে নিছে, কেমনটা লাগে? দুইজন একসাথে মাইরা আমার কিলটা নিয়ে নিছে এখান থেকে। দেখি এখন থার্ড পার্টি কইরা ওরা কিলটা নিছে, আমারও এখানে ট্রিক্স কাটে এখান থেকে জনতে পারি তুইব, নাইলে আমি এখানে মারা খামু বড় ধরনের একটা। দেখো গাইজ আমার কিলটা এখানে নাই, এই যে দেখো এখন দেখো গ্লোয়ালটা ফাটলে দেখবো আমার কিল নাই, শেষ, আমার কিল নাই, আমার কিল ওরা চুরি করে নিছে। সো এখান থেকে ওইটারে দেখে মারতে পারি কিনা। আরে ও আমার কোনায় মারছে, সমস্যা না, আমি এখান থেকে জনতে পারি তো আমার যে করে হোক। আমি কিন্তু অলরেডি জোনের বাইরে চলে আইছি, জোনের ভিতরে ঢুকতে গেলে আমার ড্যামেজ দিব ভালো ধরনের। দেখো বলা বলতে দেরি, ড্যামেজ দিতে দেরি নেই। আমার মেডকিট টেডকিট পেঁচে ভিতরে যেতে হবো, জোনের ভিতরে আমার মারতেই থাকবো। আমার ওয়ালও নাই ভাই, আর মারিস না, তিনটা ওয়াল আছে আমার কাছে, আর মেডকিটও নাই বেশি, ইনহেলার আছে বারোটা। দেখা যাক ভুইয়া করতে পারি কিনা। ছয়টা মেডকিট আছে আমার কাছে, জোন পুষো তো দিতে পারবো না এখান থেকে বসে। দেখি পাথরটার পিছনে যে কভার নিতে হবে আমার এখানে। আর এনিমি আছে ছয়টা, দেখি কিলটে নিতে পারি কিনা। দুইটা কিল তো অন্তত করতেই হবে। হ্যাঁ আর একটা কিল পেয়ে গেছে, আর একটা কিল। আরে হইলো না রে ভাই, কিলটা হইলো না, একটুর জন্য কিলটা হইলো না। এই কিলটা আবার চুরি করে নেয় নাকি কেউ? কিরে ভাই ওইখান থেকে নে থার্ড পার্টি করে কিল একটা মাইরা দিছি।
দেখি আমার আর একটা কিল করতে পারলেই হয়েছে ভাই। একটু লল ইমোট দেখায় নি ওদেরকে, কারণ এত ভালো খেলছি, একটু ইমোট টিমোট না দেখালে কেমন হয় ভাই। দেখি, আরে পিছন থেকে কে মারতেছে আমারে। আর তিনজন এনিমি আছে। তোমরা যারা এখনো ভিডিওতে সাবস্ক্রাইব করো নাই, লাইক করো নাই, সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে দেবা ভিডিওতে। দেখি ওইটার একটু কভার দিয়ে মারতে হইব এখান থেকে। লাস্টে দিয়ে ওটারে একটা একটা এনিমি আছে। আর এই শেষ, আর একটা এনিমি সম্ভবত শেষ হয়ে যাবে। এখনও আমার যেমনি মারতেছে, আর একটা এনিমি আছে, আর দুইটা এনিমি আছে। দেখা যাক বই আনতে পারি কিনা। গাছের পিছনে ভালো ধরনের একটা কভার পাইছি, ভালো হয়েছে। আর একটা এনিমিরে মারতাছে সম্ভবত, হয় কোথা থেকে মারতাছে কিছু তো বুঝতেছি না। জোনও আমার কাছাকাছি চলে এসেছে, আমার কাছে মেডকিটও নাই ভাই। আর ওই আরেকটা এনিমি শেষ, ওয়ান ভার্সেস ওয়ান। এখন আমি আছি আর অপোনেন্ট প্লেয়ার একটা আছে। দেখা যাক বইয়াটা নিতে পারি কিনা। আমার কোনো মনে হয় গ্রেনেড যা আছে সব কিছু একসাথে ওর উপরে মাইরা দিব, বইয়া নিতেই হইব যেই করে হোক এই ম্যাচটাতে। আমার মারছে ভালোই। দেখি ওরা আমি এমপি ফোর্টিতে একটা জাতা মারুম, কোনো মনে হয় গ্রেনেড সব মাইরা দিই। আরে আমার মারতাছে তো, আমার কাছে আর ওয়াল নাই ভাই। আরে ভাই আমার কাছে আর ওয়াল নাই, গ্রেনেডগুলো যা গ্রেনেডগুলো যা লাগ ওর গায়ে। এই শেষ, আমি পিছনে আমার শেষ হয়, শেষ ভাই, হয় শেষ। বইয়া ভাই ম্যাচটা বইয়া। তোমরা যারা ভিডিওতে এখনো লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবা ভিডিওতে।